ইলিশ মাছ, ও মাছ লাগনি মাছ,
মাছ কাটি
এই ইলিশ মাছ।
ভাই, মাছ ধরেটা কত?
দুনুগা 7000 টাকা দিন।
কি রে ভাই, এটা স্বর্ণের বেশি দাম।
কি এই মাছ দুনুগা হইব আপনার 3 কেজির মতন।
3 কেজি
দেন ডিম নাই, দেখেন মজুরাটের ইলিশ দেখছেন নি?
বিক্রি কত হইব?
দুনুগা যান 6500 দিন।
ধরো 6,500।
জি।
আর গরুর দাম রে ভাই।
ভাই, দুইটা কয় কেজি হইব?
দুনুটা 3 কেজি কালি করছি, একটু কম হইতে পারে।
3 কেজি। তাহলে কেজি ভরে কত ভাই?
কেজি 1.5 কেজি এলা মাছের কেজি তো 3000 3500 বেচা গেছে। কমাই তোর মনিলে নেন।
কত ধরতে পারবেন ভাই?
2500 রাখতে পারি কেজি খাটবো।
2500 কেজি।
হ্যাঁ।
এটা কি মেঘনা নদীর ইলিশ?
মেঘনার মেঘনার চৌধুরী হাটের মাছ।
যাই হোক, এত দামে মাছ বা ইলিশ।
এটা তো ভালো ইলিশ, এটা তো আর চিড়িঙ্গা মাছ না, এ টাটকা।
ভাই 1500 করে হইব নি?
না।